সন্ধ্যের জলখাবারে কী খাবেন ভাবছেন? অত না ভেবে এই রেসিপিটা কিন্তু একবার করতে পারেন। বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। একেবারে কিন্তু দোকানের মতোই টেস্ট হয়েছিল। নমস্কার বন্ধুরা, Mayer Ranna & Blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আমি হাজির হয়ে গেছি ব্রেড পকোড়ার রেসিপি নিয়ে। দোকানে কিন্তু এই রেসিপিটাকে স্যান্ডউইচও বলা হয়। তো বন্ধুরা, আপনারা কে কী নামে ডাকেন এই রেসিপিটাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই রেসিপিটা জানার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো চলুন আর বেশি দেরি না করে ঝটপট শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি একটা বাটি নিয়েছি, তার উপরে একটা ছাঁকনি নিয়ে আমি বেসন নিয়েছি। বেসনটাকে কিন্তু এরকমভাবে ছেঁকে নিতে হবে চালনির সাহায্যে। দেখে বুঝতেই পারছেন, আপনাদের কাছে যদি চালনি থাকে তাহলে সেই চালনি দিয়ে কিন্তু ছেঁকে নেবেন। এরপরে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর রঙের জন্য একটু দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটুখানি মৌরি আর দিয়ে দিলাম জোয়ান। জোয়ানটা হাতে ঘষে একটুখানি দিয়ে দিতে হবে। আর এখানে দিয়ে দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। ব্যাস, আর কিন্তু আপাতত কিছু দেওয়ার নেই। এরপরে একটুখানি মিশিয়ে নিয়ে ভালো করে আমি কিন্তু একটা ব্যাটার তৈরি করে নেব অল্প অল্প করে জল দিয়ে। একবারেই জলটা দিতে যাবেন না, অল্প অল্প করে কিন্তু ব্যাটারটার মধ্যে জল দেবেন আর অল্প অল্প করে কিন্তু গুলে নেবেন। একদম পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে এই ব্যাটারের টেক্সচারটা গুলে নেবেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু ব্যাটারটা গুলে নিতে হবে। আর ব্যাটারটা কিন্তু অবশ্যই পনেরো মিনিট আগে গুলে নেবেন। এরপর কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু সাদা তেল। সাদা তেলটা দিলে কিন্তু এটা বেশ ভালো হয় এবং নরমও হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, এরপরে ঢেকে আমি রেস্টে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। এরপর সরাসরি গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল কিংবা রিফাইন্ড অয়েল। পুরো রেসিপিটা কিন্তু আমি রিফাইন্ড অয়েলেই করছি। এরপর তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিতে হবে ফোড়নের জন্য গোটা জিরে আর একটুখানি মতো হিং। এরপরে আমি ফোড়নটাকে একটুখানি সময় ধরে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম এখানে চপ করে রাখা পেঁয়াজ। এইখানে কিন্তু পেঁয়াজটা এরকম ঝিরিঝিরি করে কিন্তু কেটে নিতে হবে। পেঁয়াজটাকে তারপরে ফোড়নটার সাথে আমি একটুখানি ভেজে নিলাম। পেঁয়াজটা কিন্তু হালকা যখন নরম হয়ে আসবে এখানে দিয়ে দিতে হবে কুচি করে রাখা আদা আর দিয়ে দিলাম পরিমাণ মতো কুচি করে রাখা লঙ্কা। লঙ্কাটা কিন্তু অবশ্যই আপনারা ঝাল অনুযায়ী দিয়ে দেবেন। এরপরে লঙ্কা আর আদাটাও কিন্তু আমি একটু ভেজে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন একটু নরম হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম আমি এখানে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
আর এখানে দিয়ে দিলাম ধনে গুঁড়ো। ব্যাস, আর কিন্তু কোনো মশলা দেওয়ার নেই। এরপর কিন্তু ভালো করে আবারও একটুখানি মিশিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। এখানে আমি চারটে মতো ছোটো সাইজের আলু সেদ্ধ করে রেখেছিলাম। সেদ্ধ করে কিন্তু আমি ভালো করে গ্রেটার দিয়ে এরকমভাবে গ্রেট করে নিয়েছি, তাতে কিন্তু কোনো দানা দানা নেই। আপনারা অবশ্যই মাথায় রাখবেন কোনো যাতে দানা দানা না থাকে আলুটার মধ্যে, একেবারে যেন মিহি হয়ে যায়। এরপরে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, মানে এই আলুর পুরটাকে তৈরি করে নিতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিলে কিন্তু এর ফ্লেভারটা অসাধারণ লাগে। ধনেপাতা কুচি দিয়ে আবারও আমি দু মিনিট মতো এটা নাড়াচাড়া করে নিয়েছি। যেহেতু সেদ্ধ করা আলু তাই জন্য খুব বেশি সময় লাগেনি। তারপরে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর একটু ঠান্ডা করে নেবেন। একটু ঠান্ডা যখন হয়ে আসবে এখানে চারটে মতো পাউরুটি কিংবা ব্রেড নিয়ে নেবেন। তার উপরে কিন্তু আমি যে আলুর পুরটা রেখেছিলাম, মানে তৈরি করে রেখেছিলাম, সেটা কিন্তু একটা চামচের সাহায্যে অল্প অল্প করে একটা ব্রেডের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর পুরোটা কিন্তু ব্রেডের মধ্যে ছড়িয়ে দিতে হবে একদম প্লেন করে। তো দেখুন বন্ধুরা, একটা ব্রেডে দেওয়া হয়ে গেছে, আমি কিন্তু আরেকটা ব্রেডের মধ্যে দিয়ে দিচ্ছি কিংবা পাউরুটির মধ্যে কিন্তু আমি ভালো করে প্লেন করে নিচ্ছি। আপনারা চাইলে এটা হাত দিয়েও করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু সমান হয়ে গেছে। এরপরে আরেকটা পাউরুটি কিংবা ব্রেড দিয়ে আমি এটাকে চাপা দিয়ে দিচ্ছি, যেরকমটা আর কি স্যান্ডউইচে হয়। দেখে বুঝতেই পারছেন, একটুখানি হাত দিয়ে কিন্তু ভালো করে চেপে নেবেন। তারপরে একটা ছুরির সাহায্যে এরকম ত্রিকোণা করে কেটে নেবেন, মানে যেরকমটা আর কি স্যান্ডউইচে আমরা দেখে থাকি ঠিক সেই রকমভাবেই কিন্তু কেটে নিতে হবে। খুব সাবধানে কাটবেন, যেহেতু এটা খুবই নরম তার জন্য এটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। এই রকমভাবে কিন্তু আমি সমস্তটা তৈরি করে নিয়েছি। আপনারা যতটা পরিমাণ এটা তৈরি করবেন ততটা পরিমাণ কিন্তু তৈরি করে নেবেন। তারপরে আমি যে ব্যাটারটা পনেরো মিনিট ধরে গুলে রেখেছিলাম সেটার মধ্যে কিন্তু ভালো করে এটাকে চুবিয়ে নিতে হবে। এপিট ওপিট ভালো করে চুবিয়ে নিয়ে একটুখানি এই ব্যাটারটা ঝরিয়ে নিতে হবে, মানে একদম ঝরিয়ে নিয়ে তারপরে কিন্তু এটা তেলের মধ্যে ছেড়ে দেবেন। আমি কিন্তু রিফাইন্ড অয়েলেই এটা রান্নাটা করছি। আপনারা সকলেই জানেন যে কোনো চপ কিংবা পকোড়া কিন্তু এই রিফাইন্ড অয়েল দিয়েই ভাজা হয়। আর ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন আর গ্যাসের ফ্লেমটা লো টু হাইতে রাখবেন, তাহলেই কিন্তু খুব তাড়াতাড়ি এই রেসিপিটা হয়ে যাবে। যেহেতু এই রেসিপিটার মধ্যে যে পুরের স্টাফিংটা দেওয়া আছে সেটা কিন্তু একদম আগে থেকে রেডি করা, আর পাউরুটি তো আপনারা সকলেই জানেন খুব বেশি সময় লাগে না ভাজতে, তার জন্যই। তো বন্ধুরা অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা একটুখানি হাই টু মিডিয়ামে রেখে ভালো করে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ভালো করে ভেজে নিয়েছি। ঠিক সেম প্রসেসেই কিন্তু আমি সমস্ত ব্রেডগুলো তৈরি করে নিয়েছি। বাড়িতে অবশ্যই সন্ধ্যের টিফিনে এই রেসিপিটা কিন্তু একবার হলেও করে দেখবেন, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। আর চপের দোকানে গিয়ে লাইন দিয়ে কিন্তু এই রেসিপিটা কিনতে হবে না। তো বন্ধুরা, বাড়িতে কিন্তু অবশ্যই তৈরি করে আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না যে কেমন লাগলো আমার এই রেসিপিটা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।